ফরজ নামাজের পরের কিছু আমল। আস্তাগফিরুল্লাহ,
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
আস্তাগফিরুল্লাহ,
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
আস্তাগফিরুল্লাহ,
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
হে আল্লাহ, একমাত্র তোমার নিকট থেকেই শান্তি পাওয়া যায়। তুমি বরকতময়, হে মহাপরাক্রম ও সম্মানের অধিকারী।
আল্লাহুম্মা আ'ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
হে আল্লাহ, আমাকে তোমার রিজিক, শকর ও উত্তম ইবাদতের ব্যাপারে সাহায্য করো।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ।
আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। রাজত্ব একমাত্র তারই জন্য, তারই জন্য সকল প্রশংসা। সকল বিষয়ের উপর তিনি ক্ষমতাবান। হে আল্লাহ, তুমি যা দিতে চাও তা কেউ রোধ করতে পারে না, আর তুমি যা রোধ করতে চাও তা কেউ দিতে পারে না, এবং কোনো মর্যাদাশীলকে তার মর্যাদা তোমার থেকে উপকার পৌঁছাতে পারে না।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়াই ওয়াল মামাত।
হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই জাহান্নামের শাস্তি থেকে। আমি তোমার কাছে আশ্রয় চাই কবরের শাস্তি থেকে। আমি তোমার কাছে আশ্রয় চাই কানা দাজ্জালের ফিতনা থেকে, এবং আমি তোমার কাছে আশ্রয় চাই হায়াত ও মৌতের যাবতীয় ফিতনা থেকে।
সুবহানাল্লাহ الحمد لله. الله أكبر.
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এবং এই দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তারই এবং সমস্ত প্রশংসা তারই জন্য, তিনি সকল বিষয়ে ক্ষমতাবান। এই দোয়াটি একবার পড়ে একশত পূর্ণ করবে, তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। এভাবে পড়ার কথাও হাদিসে রয়েছে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার।